আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। তো আজকে আমি ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে হাইনেক গলা ব্লাউজ এবং কামিজ কাটিং করবেন। তো আমি আজকে ব্লাউজ কাটিং করে দেখাবো। তো আমি এখানে তার জন্য কাপড় নিয়েছি এক গজ চার গিরে। তো প্রথমে আমি আমাদের কাপড়টা টেবিল উপর বিছিয়ে ডবল করে ভাঁজ করে নিলাম। দেখুন আমি ডবল করে ভাঁজ করে নিলাম। এবারে যেটা করব, আমি প্রথমে নিচে দেড় ইঞ্চি কাপড়টিকে একটা মার্জিন দিব নিচেই ভাঙার জন্যে। যেহেতু সবাই জানে ব্লাউজের নিচে ভাঙা হয়। এবারে ঝুলের মাপটা নেব চোদ্দো ইঞ্চি। তো আমি ঝুলটা নিলাম চোদ্দো ইঞ্চি, নিয়ে আমি এভাবে একটা শেপ কাট দিয়ে দাগ টেনে নেব আর হাফ ইঞ্চি বাড়িতে একটা দাগ দেবো। তো আমার মার্কাটা দেওয়া শেষ। এবার আমি পুটির মাপটা দেবো। যেহেতু হাইনেক গলা পুট একটু বড় হবে, তাই আমি সাত ইঞ্চিতে মার্কা দিলাম। আটত্রিশ সাইজ ব্লাউজ সাত ইঞ্চিতে পুটির মাপটা দিলেই হবে। ছড়ানোটা তিন ইঞ্চি দেবো, যেহেতু হাইনেক গলা একটু ছড়ানো দিয়ে দেওয়াই লাগবে। তো আমি এইভাবে শেপ কাটে একটা মার্কা দিয়ে নেবো। আরমুলি মাপটা দেবো, যেহেতু আটত্রিশ সাইজ আমি এখানে ছয় ইঞ্চিতে আরমুলি মাপটা দেবো। তো এইভাবে আমি শেপ কাট দিয়ে দাগ দিয়ে নিলাম। এবারে বডির মাপটা দেবো। তো বডি আমার আটত্রিশ, চার ভাগের এক ভাগ, সাড়ে নয় ইঞ্চিতে মার্কাটা দিয়ে নেবো। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে কোমরের মাপটা দেবো। কোমরে তিরিশ, সাড়ে সাত ইঞ্চিতে মার্কা দিলাম, আরও এক্সট্রা এক ইঞ্চি টিকিনির জন্যে। এবার আমি এভাবে দাগ বাই দাগ স্ট্রেটটা দাগ দিয়ে নিলাম। এবারে টিকিনির মাপটা দেবো। সবাই জানে ব্লাউজের নিচের টিকিন হয়। এবারে লম্বা পাঁচ, এমনি তিন ইঞ্চি নিলাম। আর ভিডিওটা অবশ্যই একটু লং আছে, তা আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন, যারা একেবারে নতুন তারাও কিন্তু হাইনেক গলা কামিজ কিংবা ব্লাউজ কাটতে পারবেন। তাই আমি আরমুলের রাউন্ড শেপটা একটু চকটা দিয়ে নিলাম, যাতে আমার কাটতে সুবিধা হয়, না দিলেও সমস্যা নেই। তারপরে মাপগুলো ফলো করলেই খুব সহজে আপনারা হাইনেক গলা কামিজ কিংবা ব্লাউজ কাটতে পারবেন। যারা নতুন তারাও কাটতে পারবেন। এগুলোটা কাটা অবশ্যই একটু ক্রিটিক্যাল, তারপরে মাপটা বুঝতে পারলে কোনো সমস্যা নেই, সঠিক নিয়মে মাপটা বুঝতে পারলেই কাটতে পারবেন। তো আমার ব্যাক পার্ট কাটা শেষ। এবারে কিন্তু ফরম পার্টটা কাটবো। তা ব্যাক পার্টটা আমি ফরম পার্টের উপরে বিছাই নেব। দেখুন আমি বিছিয়ে নিলাম।
ফরম পাটটা কিন্তু অবশ্যই বড় হয় ব্যাক পাটের থেকে, তাই আমি নিচে কিন্তু দেড় ইঞ্চি মতন কাপড় রেখে দিয়েছি। এই সাইডেও কিন্তু হাফ ইঞ্চি আছে, যেহেতু প্লেট হবে সামনের সাইডে, তার জন্য হাফ ইঞ্চি কিন্তু এই পাশে অবশ্যই এক্সট্রা কাপড় রাখবেন। আর নিচে সামনের পাটে দেড় ইঞ্চি কিন্তু বড় থাকবে, যেহেতু টিকিন হবে। যদি বড় না রাখেন তাহলে কিন্তু সামনের পাটটা শর্ট হয়ে যাবে। তো এবার আমি গলার মাপটা নেব। হাইনিক গলা যেহেতু জানেন সামনের পাট কিন্তু বড় হয় হাইনিক গলার জন্য, তো আমি এখানে হাইনিক গলার জন্য মার্কাটা দিয়ে নিলাম। সাইডেও কিন্তু আপনারা হাফ ইঞ্চি বেশি রাখবেন, তা হাফ ইঞ্চি কাপড় বেশি রেখে আমি দাগ দিয়ে দিলাম। এভাবে যদি আপনারা মাপগুলো সঠিকভাবে বুঝে নিতে পারেন আপনাদের আশা করি কোনো সমস্যা হবে না কাটতে। তাই আমি ভিতর মুখে দেড় ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নিলাম গলার জন্যে। এখানেও কিন্তু আমি একই নিয়মে দাগ দিয়ে নেবো সোজা করে। এবার আমি এখান থেকে আমি সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্কা দেবো, যেহেতু পিছনে আমার এই পাটটা জয়েন হবে হাইনিক গলা, সবাই জানে যে কাপড়টা বড় রাখতে হয়, তাই আমি সাড়ে তিন ইঞ্চি রাখলাম। দেখুন আমার মার্কা উঠানো শেষ। কামিজ ব্লাউজ হাইনিক গলা যারা কাটিং করতে পারে না তারা মনোযোগ দিয়ে দেখলে খুব সহজে আপনারা কাটিং করতে পারবেন। আর কামিজ ব্লাউজ সব কিন্তু একই নিয়মে কাটলেই হয়, হাইনেকের গলার সব একই নিয়ম, আশা করি বুঝতে পারছেন। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাদের কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উত্তর আমরা দিয়ে দেবো। তো দেখুন আমার ফর্ম পাটও কাটা শেষ, অর্থাৎ সামনের পাট। তারপরে আমি শেপের মাপটা নেবো উপর থেকে নয় ইঞ্চি, এই নয় ইঞ্চিতে আমি মার্জিন দিলাম, এমনি চার ইঞ্চি, যেহেতু আটত্রিশ সাইজ ব্লাউজ আমার নয় ইঞ্চি দিলেই হবে। তো আমি এবার টিকিনি মাপগুলো উঠিয়ে দেবো, যেহেতু টিকিনি মাপগুলো না উঠলে কিন্তু টিকিন দেওয়া যাবে না, তাই মাপগুলো অবশ্যই আপনারা উঠে দেবেন। এবার আমি টিকিনের ইয়েগুলো দিয়ে দেবো, দুই ইঞ্চি করে আমি মাপ দিয়ে মাপ দিয়ে দাগগুলো দিয়ে দেবো। এটা আন্দাজও দেওয়া যায়, কিন্তু আমি আপনাদের বোঝানোর জন্য আমি মাপ দিয়ে দিতে আসি দুই ইঞ্চি করে।
টিকিনি মার্কাগুলো উঠে দেবেন কিছু টাকা দিয়ে। আর আমাদের চ্যানেলে কিন্তু সব রকম ভিডিও আপলোড দেওয়া থাকে, লেডিস জিন্স। এর আমি গলার মাপটা আমি ডিপ নেব ছয় ইঞ্চি, এদিকেও আমি নেব তিন ইঞ্চি। আপনারা চাইলে গলার ডিপ বেশি দিতে পারবেন, যারা বড় পরে তাদের বড় দেবেন, যারা ছোট পরে তাদের ছোট দেবেন। তাই আমি মিডিয়াম রাখলাম ছয় ইঞ্চি। আমি গলার মার্জিনটা সুন্দর করে চক দিয়ে ড্রয়িং করে নিতেছি। আপনি এই দাগের সাথে ওই দাগটা সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে নেবেন। আশা করি বুঝতে পারছেন। মাপগুলো ফলো করবেন আপনারা সবসময়, আমি কিভাবে মাপগুলো দিতেছি। এই মাপগুলো আপনারা ফলো করলেই আপনারা খুব সহজে এই গলাগুলো কাটতে পারবেন। দেখুন আমার গলা কাটা শেষ। এটা কিন্তু ব্যাক পার্টের সাথে জয়েন হবে গলাটা। এবার তালপাটটা কাটবো। অবশ্যই আপনারা কিন্তু তালপাট কাটবেন, তালপাট না কাটলে কিন্তু ব্লাউজটা ভালো ফিটিং হবে না, সামনে পাটে লুজ হয়ে যাবে। আর লুজ হয়ে গেলে কিন্তু এটা ব্যবহার পরলে কিন্তু সুন্দর লাগবে না। এবারে শেপগুলোর মার্কা উঠে দেবেন, যারা সেলাই করবে তাদের জন্য সুবিধা হবে। তো আমার ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুটোটাই কাটা শেষ। এবারে হাতাটা কাটবো। তা আমি হাতা কাটার জন্য কাপড়টা ডবল করে ভাঁজ করে নিলাম। আমার হাতা ছয় ইঞ্চি, আমি ছয় ইঞ্চিতে মার্কা দেবো। এখানে আমি আরমুলির শেপের জন্য আমি সাড়ে তিন ইঞ্চি দেবো। দিয়ে আমি এভাবে শেপ কাট দিয়ে সোজা দাগ দিয়ে নেব। তা আমি এখানে নেব সাত ইঞ্চি, যেহেতু আমি বডিতে সাড়ে ছয় কাটিছি, এখানে আমি ছয় ইঞ্চি নেব, হাতার মুখ বারো। এইভাবে আমি শেপ কাট দিয়ে দাগ দিয়ে নেব। আশা করি বুঝতে পারছেন। আর আমাদের চ্যানেলে কিন্তু সব রকম ভিডিও আপলোড দেওয়া থাকে, লেডিস জিন্স, যে কোনো গলার ডিজাইন, মেশিন কোনো সমস্যা থাকলে আমাদের চ্যানেলটা আপনি ঘুরে ঘুরে যেদিকে আসতে পারেন, সব রকম ভিডিও আমরা আপলোড দিয়ে থাকি। তাই বালতি কাঠিটা কাপড়টা কেটে ফেলাই দিলাম। হাতায় কিন্তু তালপাট কাটবেন, তা নাহলে কিন্তু লুজ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন আপনারা কীভাবে সঠিক নিয়মে হাইনিক গলা কামিজ এবং ব্লাউজগুলো কাটবেন। তাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।